বর্ষার রাত, আকাশ কালো মেঘে ঢাকা। বজ্রপাতের আলোয় নদীর ঢেউ রূপালি হয়ে ওঠে, আবার মিলিয়ে যায়। মাঝি রহিম বাজার থেকে বাড়ি ফিরছে ছোট কাঠের নৌকো নিয়ে, হাতে শক্ত করে ধরা বৈঠা, কিন্তু মন কেমন অজানা অস্বস্তিতে ভরা।
এমন রাতে নদীতে নামা ঠিক হয়নি, কিন্তু বউ বাচ্চার জন্য খাবার তো পৌঁছতে হবে।
নদীর মাঝপথে হঠাৎ কুয়াশার ভেতর এক সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে ঘাটের কাছে। নদীর ধারে এই সময় কেউ থাকে না, এ যেন অদ্ভুত ব্যাপার।
আপনি কে? এই রাতে নদীর ধারে একা কেন?
মহিলা ধীরে ধীরে মাথা তুলল। লম্বা ভেজা চুল গলা পর্যন্ত ঝুলে আছে, চোখ দুটো লাল, ঠোঁটে অদ্ভুত হাসি।
আমি ঘরে যেতে চাই, মাঝি, আমাকে নদীর ওপারে পৌঁছে দাও। রহিম দ্বিধায় পড়ল, কিন্তু শেষ পর্যন্ত দয়া করে তাকে নৌকায় তুলে নিল। মহিলা উঠতেই ঠান্ডা হাওয়া বইল। রহিম শিউরে উঠল। ঠিক আছে, নাও বসুন। নৌকা চলতে শুরু করতেই নদীর জল উত্তাল হয়ে উঠল। ঢেউ যেন রাগ করে ধাক্কা মারছে। রহিম ঘাড় ঘুরিয়ে তাকালো আর দেখল মহিলার পা উল্টো।
আল্লাহু আকবার।
তুমি আমার থেকে বাঁচতে পারবে না, মাঝি। আকাশে বজ্রপাত, নদীর ওপর ঝড়ের মতো হাওয়া, ঢেউ নৌকা উল্টে দিতে চাইছে, কিন্তু রহিম মরিয়া হয়ে বৈঠা চালাচ্ছে। আজ তুমি যাবে আমার সঙ্গে। ঠিক তখনই বজ্রের আলোয় পেত্নীর মুখ দেখা গেল। ফাঁকা চোখের গর্ত, তীক্ষ্ণ দাঁত আর রক্তের মতো লাল ঠোঁট। হঠাৎ এক ঝলক বজ্রপাত পড়ল, চারপাশ অন্ধকারে ডুবে গেল।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন চোখ খুলল, পেতনি নেই, শুধু ঠান্ডা হাওয়া আর নৌকার কোণে ভেজা কাদা পড়ে আছে, যেন কেউ বসেছিল। রহিম কাঁপার হাতে নৌকা চালিয়ে ঘাটে পৌঁছাল। সেদিনের পর থেকে রহিম আর কখনো রাতে নদীতে নামে না। কিন্তু গ্রামের লোকেরা বলে, বর্ষার রাতে কুয়াশার ভেতর ঘাটে এখনও দেখা যায় সাদা শাড়ি পরা এক লম্বা চুলের ছায়া, যে মাঝিদের নদীর মাঝপথে ডেকে নেয় আর ফিরতে দেয় না।